ক্যাট আধুনিক সাস্ক হু সাপোর্টের উদ্যোগে ৩১তম বিশ্ব তামাক দিবস পালিত এবং দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই অনুষ্ঠিত। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুন অর রশিদ তুষার। ৩১তম বিশ্ব তামাক মুক্ত দিবসের প্রাক্কালে ২৯শে মে দুপুর ১টায় ক্যাট আধুনিক সাস্ক হু সাপোর্ট ফোরামের আয়োজনে দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই স্লোগান নিয়ে রাজধানীতে তামাক মাদক সন্ত্রাস দুর্নীতি বিরোধী র্যালি সমাবেশ এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সমগ্র কার্যক্রমের পরিচালনা করেন দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই সামাজিক আন্দোলনের আহ্বায়ক ক্যাট আধুনিক সাস্ক হু সাপোর্ট ফোরামের সভাপতি আলী নিয়ামত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউসিসি গ্রুপের chairman lion doctor M A Halim Patwari. সভাপতিত্ব করেন আইডিয়াল কমার্স কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আমজাদ হোসেন। বিশেষ অতিথি ছিলেন কলেজের পরিচালক হাসিনা মমতাজ সহ শিক্ষার্থী ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন। এ সময় অতিথি ও বক্তাগণ দুর্নীতি ও মাদকের বিরুদ্ধে বিভিন্ন মতামত তুলে ধরেন।
পাটোয়ারি, উনি বিশ্বের জাতিসংঘের হু অ্যান্ড হুজ থেকে বাংলাদেশ থেকে 11তম মানে হিসাবে যে পদক প্রদান করা হয়, যেটা হচ্ছে নোবেল পুরস্কার, সেই পুরস্কারেরই পাশাপাশি একজন বাংলাদেশের বিশিষ্ট শিক্ষাবিদ হিসেবে হু অ্যান্ড হুজ থেকে ভূষিত পুরস্কারটি উনি গ্রহণ করেছেন এবং পেয়েছেন, যার জন্য আমরা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা চাই দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত একটা সুন্দর পৃথিবী, আমাদের অনাগত প্রজন্ম।
তামাক এবং দুর্নীতি সবই খুবই খারাপ, তো আমরা সবাই প্রতিজ্ঞা করি যে তামাক মুক্ত পরিবেশ গড়ে তুলব এবং সুস্বাস্থ্য বাংলাদেশ গড়ে তুলব।
আলী নেয়ামত ভাই, নেয়ামত ভাই আমাকে ফোন করেছিলেন, নেয়ামত ভাইয়ের সাথে নিরাপদ সড়ক চাই একটা আন্দোলন, সামাজিক আন্দোলন, এরকম আরো অনেকগুলি আন্দোলন আছে। যেমন আমি নিজে একটা আন্দোলন শুরু করেছি, নীতি নৈতিকতার আন্দোলন, এডুকেশন ফর এক্সিলেন্স মুভমেন্ট, একটি নৈতিক শিক্ষার আন্দোলন। সেই নৈতিক শিক্ষার আন্দোলনের সাথে আমি আজকে যা দেখছি, এখানে যে সাবজেক্ট নিয়ে কথা হচ্ছে, এখানে যে নীতি নৈতিকতা নিয়ে কথা হচ্ছে, এখানে ধূমপান নিয়ে কথা হচ্ছে, এখানে দুর্নীতি নিয়ে কথা হচ্ছে, এখানে সন্ত্রাস বিরোধী নিয়ে কথা হচ্ছে, প্রত্যেকটা জিনিস কিন্তু আসলে মূলত কিন্তু নীতি নৈতিকতা। যদি আমাদের 100 জন থেকে থাকে, 200 জন থেকে থাকে, এই 200 জনের মাধ্যমে 2 লক্ষ 2 কোটি মানুষের কাছে মেসেজ চলে যাবে।
যাওয়া সম্ভব। এটা নেগেটিভ কখনো পজিটিভ হইতে পারে না। অতএব আমি অত্যন্ত অত্যন্ত নিজকে গর্ব সহকারে আজকে ধন্যবাদ জানাতে চাই, যিনি আজকের এই আয়োজন নিয়ে আসছেন এখানে, যিনি আজকে আমাদেরকে এখানে এই প্রোগ্রামটা করে আমাদেরকে কৃতার্থ করেছেন, ধন্য করেছেন, এবং আমি বলবো যে আমাদেরকে সচেতন করেছেন, তিনি হলেন আলী নেয়ামত ভাই। আসুন আমরা আলী নেয়ামত ভাইয়ের উদ্দেশ্যে একটা জোরে তালি দেই। জোরে তালি হবে, আরো জোরে তালি হবে, আরো জোরে। দুর্নীতি, আমরা দুর্নীতির দিকে যাব না। ইয়েস আর নো? সব ব্যাপারে নো বলবো, মাদককে নো বলবো, সন্ত্রাসকে নো বলবো। আমরা আমাদের নীতি নৈতিকতার বিরুদ্ধে আমরা আন্দোলন করব, ঠিক আছে? হবে। সবাই আমরা প্রতিজ্ঞা করছি আজকে যে আমরা এইসবের বিরুদ্ধে আমরা সোচ্চার হব। আমি আলী নেওয়াজ ভাইকে বলবো, আপনি এগিয়ে যান। আপনি যেসব কাজ করছেন অত্যন্ত ভালো কাজ, জাতীয় কাজ, যে যাই বলুক না কেন, এগুলো দেশের জন্য প্রয়োজন, জাতির জন্য প্রয়োজন, মানুষের জন্য প্রয়োজন, পুরা বিশ্ববাসীর জন্য প্রয়োজন। সুতরাং এটার জন্য আপনি এগিয়ে যান। এখান থেকে যদি আমাদের UCC group, Ideal Commerce College, Ideal Law College, Ideal National School and College সহ আমাদের ইউসিসি, আমাদের যতগুলা প্রতিষ্ঠান আছে, সবগুলা প্রতিষ্ঠানের সবাই আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ। এবং
যারা তামাক বিক্রি করে, উৎপাদন করে, তারা সেক্ষেত্রে দেখা যাবে পৃথিবীর প্রতিটি দেশের রাষ্ট্র পরিচালকরাই দুর্নীতিবাজ। আমার ক্যাট আধুনিক সাস্ক হু সাপোর্ট ফোরামের প্রধান উপদেষ্টা মহামান্য রাষ্ট্রপতি পদাধিকার বলে এবং মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ এই সংগঠনের বিশেষ উপদেষ্টা ছিলেন রাষ্ট্রপতি হওয়ার আগে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার আগেও তিনি বিশেষ উপদেষ্টা ছিলেন। তার সাথে আমি দেশে বিদেশে 10 বছর কাজ করেছি। মহামান্য রাষ্ট্রপতি নিজেও ধূমপান করতেন, আমি তাকে ধূমপান ছাড়িয়েছি। এর আগের রাষ্ট্রপতিকে পরপর তিনবার ধূমপান ছাড়ানোর অনুরোধ জানিয়েও তাকে ধূমপান ছাড়াতে পারিনি। আমি মনে করি বেগম খালেদা জিয়া 1993 সালে আমাকে ডেকে নিয়ে বলেছিলেন, তোমার এই আন্দোলনটাকে, উনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় বলেছিলেন, তুমি তোমার এই ছাত্র বিরোধী ধূমপান, মাদক, সন্ত্রাস, দুর্নীতি বিরোধী আন্দোলনকে গ্রামে গ্রামে ছড়িয়ে দাও। যে আমি ডক্টর ইউনূসকে লিখিতভাবে জানিয়েছি, আপনি থাকতে থাকতে যেভাবেই হোক এই তামাক উৎপাদন বিপণনটা পর্যায়ক্রমে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে, তরিকুল ইসলাম ভাই যে বললেন অন্য ফসল উৎপাদনের ব্যবস্থা করে তামাক উৎপাদন এবং বিপণন বন্ধ করার জন্য লিখিত অনুরোধ জানিয়েছি। আইন মন্ত্রণালয় আসিফ নজরুল আমার অনেক জুনিয়র, আমাদের ঢাকা ইউনিভার্সিটি, আমাদের জাতিসংঘে সহ বিভিন্ন দাতা সংস্থার কাছে তারা যদি চাপ দেয়, ইউরোপিয়ান ইউনিয়ন এবং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে কিন্তু আমি তার ব্যক্তিগত ফেসবুকে অনুরোধ জানিয়েছি প্রেসিডেন্ট হওয়ার পর যে আপনি উদ্যোগ নেন পৃথিবী থেকে তামাক এবং মাদক উৎপাদন বন্ধ করার জন্য। বেইজিংয়ে সেই অনুষ্ঠানে আমি একটি মানে প্রতিবেদন করেছিলাম, ধূমপান এবং দারিদ্র দুই বিশ্বের মহাশত্রু। সে কথা শুনে তৎকালীন প্রেসিডেন্ট ক্লিন্টন আমার এই বক্তব্য নিয়ে রাজনৈতিক প্রচার করেছে এবং আমাদের আহ্বানে সাড়া দিয়ে, বিশেষ করে আমার আহ্বানে সাড়া দিয়ে হোয়াইট হাউসকেও ধূমপান মুক্ত ঘোষণা করেছিল। কাজেই আমরা কপট হব না, আমরা কথার সাথে আমাদের কাজের মিল না থাকলে আমরাই দুর্নীতিবাজ। আল্লাহ আমাদের সহায় হন, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই।